আমার আপনার রব আল্লাহ আপনাকে আমাকে বড্ড মায়া করেন বড্ড মোহাব্বত করেন এই মোহাব্বত এই মায়াটা আজকে থেকে নয় বরং যেই দিন আপনাকে আর আমাকে দুনিয়াতে নয় বরং রুহের জগতে সৃষ্টির কাজ সমাধা করেছিলেন সেই দিন থেকে আপনাকে আর আমাকে আপনার রব আল্লাহ আর আমার রব আল্লাহ আপনাকে আর আমাকে সবার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসেন সোভান আল্লাহ জানিয়েছেন সরকার দু আলম নবি মোহাম্মদ রসদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কিতাবের নাম সহিহুল বুখারি হাদিস নম্বর সাত হাজার চার বাইশ সাত হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم نبي جيري صحابي حضرات أبو هريرة رضي الله تعالى عنه أمدرك جنيت سين الله صلى الله عليه وسلم أمدرك جنيت ইনা্হ হালাম্মা কদল আমরা। ইননাল্হ হালাম্মা কদল হলক কাতা বাহিন্দাহু ফাউক আরুসিহ আল্লার আল্লাহর গম্বার বলেন, যখন নব্বুুল আলামন আমাদের সকলের সৃষ্টির কাজ রুহের দগতে সমাদা করলেন সৃষ্টি শেষ করলেন। আমাদেরকে রুহের জগতে রেখে দিলেন। এরপর পুলা আল আমিন আড়স মহল্লাহর কাছে গিয়া নিজের কুদরতি হাত দ্বারা একটা শব্দ একটা বাক্য আল্লাহ নিজে লিখিয়ে দিলেন শোভান আল্লাহ আল্লাহ নিজে লিখলেন কি লিখলেন আল্লাহর পাইগম্বর বলছেন শনো শনো তোমার রব আল্লাহ তোমাকে আমার রব আল্লাহ আমাকে বানানোর পরেই প্রথম কি করছিলেন আড়সের উপরে সুন্দর করে লিখলেন

আমি আল্লাহ তালা আর তোমাদের উপরে যত রাগ আছে যত গজ আছে তোমাদের উপরে আমার যত রাগ আছে তোমাদের উপরে সব রাগের তুলনায় আমি আল্লাহর রহমত দয়া তোমাদের উপরে বেশি তোমাদের উপরে আমি আল্লাহর যত রাগ আছে এই সব রাগের উপরে আমি আল্লাহর দয়া তোমাদের উপরে সব চাইতে বেশি আপনাকে আর আমাকে আমাদের রব আল্লাহ না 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 আপনাকে আমার রব আমার রব আপনাকে ভালোবাসেন যেইদিন আমাদের কে তার সবটা বাড়ায়া দিবেন হাদিসের কিতাবের নাম মুসলিম হাদিস নম্বর এগারো শত একান্ন عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الله يجبر بلين كل عمل ابن ادم يضاف الحسنه عشر امثالها الى سبعمائه ضعف লার পায়গম্বর বলে উম্মত রে তোমাদের রব তোমাদের উপরে বড্ড মোহাব্বতি তোমাদের উপরে বড্ড দয়াময় যখন কোন বান্দা কোন বান্দি কোনো একটা নেকির কাজ করবে একটা নেক আমল করবে আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে কম দিলে সব চাইতে কম দিলে দশ বার করার সব দান করেন কম দিলেও দশ গুণ বাড়াইতে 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 আল্লাহর ভাই বলেন ইলা সাবির মেয়াদি দ্যাই ফেন দশ গুণ কম দেয় বাড়াইতে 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 বুলাবিন আপনার আর আমার একটা মাত্র নেক আমলের সবটা সাত শত গুণ পর্যন্ত বাড়াইয়া দেয় আল্লাহ তাআলা এরপরে বলেন কদ আল্লাহ বলছে বলছো এ বান্দা শোনোক এই পর্যন্ত তোমাদের নবী বলছে হ্যাঁ নবীজি যা বলছে সত্যি বলছে এখন শোনো আমি আল্লাহ তোমাদেরকে কি বলি আদাল্লাহু আজজা ওয়াজ আল্লা আল্লাহ জানিয়ে দিচ্ছেন শোনো ইল্লাহ সৌ ফাইন্না হু আনা ওয়া আ না আজ জিবি আয় ওয়া আ জিবি আল্লাহ বলে উম্মায় মন্দা শোনো আমার নবী তোমাদেরকে যা বলছে হ্যাঁ সত্যই বলছে তবে শোনো আমার নবী তোমাদেরকে সাত গুণের প্রতিশ্রুতি দিয়েছেন হ্যাঁ ঠিকই দিয়েছে তবে এখন শোনো আমি রব তোমাদেরকে আরো কিছু আমল আছে যে আমলের সবটা সাত গুণ দিলেও তো কম হয় ইল্লা সওম অন্যান্য সকল নিক আমলের সব হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে সাত শতগুণ গুণ দিব কিন্তু রোজা বান্দা তোমরা তো আমি আল্লাহর জন্য রাখো এজন্য আমি আল্লাহ রোজার পুরস্কার আমি নিজে হাতে নিজ হাতে তোমাদেরকে দান করব রোজার পুরস্কার আমি আল্লাহ সাত শগুন দিলেও আমার কাছে কম মনে হয় আমি আল্লাহ তাকে দিয়া দিব না আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে রোজার পুরস্কার দান করব অপর রেওয়ায়তে আসছে ও আনা উজিবি অর্থ হবে বান্দারে তুমি তো রোজা রাখছো আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য জন্য আমি আল্লাহ নিজেই তোমার রোজার পুরস্কার হয়ে যাব সুবহানাল্লাহ আমি আল্লাহ নিজেই তোমার পুরস্কার হয়ে যাব اگر ایک, اگر, ایک اگر ایک تو نہیں میرا اگر ایک تو نہیں میرا اگر ایک نہیں میرا تو کوئشاہی نہیں میری جو تو میرا تو سب میرا جو تو میرا تو سب میرا جو تو میرا تو سب میرا ফলক মেরা জমি মেরি আল্লাহ আকবর বলেন আল্লাহর এক প্রিয় বান্দা বলছে দুনিয়ার মানুষ শোনো যদি তোমার জিন্দগিতে তোমার রব তোমার না হয় তাহলে পৃথিবীতে দুনিয়াতে যা কিছু আছে তোমার আপন বলতে কিছুই নাই আল্লাহ যার নাই তার অন্য কিছুই নাই আর আল্লাহ যার হয়ে গেছে দুনিয়াতে কিছু পাই আর না পাই যদি আমি আল্লাহকে পেয়ে যাই তাহলে মালিক যার ওই আসমানটাও তো তার মালিক যার জমিনটাও তো তার আল্লাহ যার সব কিছুই তার সুবহান আল্লাহ সুবহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বড্ড করে বড্ড মুহাব্বত করেন আগের হাদিসে দে ফিরেছে আল্লাহ গম্বর বলছো মত শোনো আল্লাহ জানিয়ে দিয়েছেন একটা নেক কাজ করলে তোমাকে আল্লাহ কমপক্ষে দশ গুণ সব দিবে যাকে চায় বহু গুণ বাড়ায় দিবে কিন্তু শোনো মত শোনো অ্যবান্দা শোনো আমি আতিফা জা তুম আগফির এ বান্দা শোনো আমি আল্লাহ নেকি দেওয়ার সময় বহু গুণ বাড়ায় দেই কিন্তু আমি আল্লাহ তোমাকে বড্ড মায়া করি বড্ড মোহাবত করি এজন্য যখন কোনো বান্দা কখন কোনো বান্দি কোনো গুণা করে ফেলে আমি আল্লাহ নাকি যেমন বাড়াইয়া দে গুণাটা তেমন বাড়াই দেই না কেউ গুনা করার পরে সঙ্গে সঙ্গে যদি সে আমি আল্লাহর কাছে মাফ চায়। তাহলে আমি আল্লাহ তালা সেই গুণাটাকে ফিরে তাকে দেই না তারা আগে তার জিন্দগির সেই গুণাটা মাফ করে আল্লাহ তাল এর পরে বলেন শিবরা যারা আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন করে ফেলেছো আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন আমি আল্লাহকে ভুলেই গিয়েছি এমন বান্দা বয়স হয়ে গিয়েছে অমাং তাকর রব আমি শিবর আল্লাহ ভোলা কোন বান্দা আল্লাহ ভোলা কুনু বান্দি যদি সে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য মাত্র এক বিগত রাস্তা আগাই আসে বলেন বান্দারে তুমি আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এক বিগত আসলে তাকর বুতু মিনহু তুমি এক বেগত আগাইলে আমি আল্লাহ তোমার দিকে এক হাত পরিমাণ আগাইয়া যা তুমি আসবা মাত্র আদাহাত আমি আল্লাহ তোমাকে মায়া করি বড্ড মোহাব্বত করি এজন্য জন্য তোমার দিকে আগাই যাব এক হাত বান্দারায় অমান তাকর রবা মিন্নি জিরাতর্বু তু মিনহু বা বান্দারে আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন করেছ ফিরে আসো ফিরে আসো যদি তুমি আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এক হাত পরিমাণ পথ তুমি আগাইয়া আসো আমি আল্লাহ তালা তোমার দিকে এক হাত যাব না কেননা আমি তোমাকে বড্ড মায়া করি তুমি এক হাত আসলে আমি আল্লাহ তোমাকে আপন করে নেওয়ার জন্য দুই হাত পরিমাণ আগাইয়া যাব আতা আতানি আমি আতাই তুহু হারুওয়ালা রব বলে নে বন্দা শোনো তুমি আমি আল্লাহকে বলে গেছ তুমি আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তুমি হাঁটি হাঁটি পা পা করে আসো কদম বা কদম হাঁটি হাঁটি পা পা করে তুমি অগ্রসর হইলে তুমি আসবে হেঁটে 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 আল্লাহ তোমার দিকে হেঁটে যাইতে হয়তো দেরি হতে পারে তোমাকে মাফ করতে দেরি হতে পারে তুমি আসবে কদম বা কদম হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি আমি আল্লাহ তোমার দিকে আমি রহমত আর ক্ষমা নিয়া দৌড়াইয়া গিয়া তোমার দিন দিগির সব গুণা আমি আল্লাহ ক্ষমা করে দিব তুমি আসবে হেঁটে হেঁটে আমি আল্লাহ তোমার দিকে যাব দৌরাইয়া দৌড়াইয়া সুবাহানুভান অমানতা নিয়ম সি আতাই তুহু হারওয়ালা বন্দরে ফিরিয়াসো আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাও তুমি হেঁটে হেঁটে আসো আমি আল্লাহ তোমাকে আপন করে নেওয়ার জন্য তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া তোমার দিন দিকে সব গুণাগুলো মাফ করে দিব আল্লাহ পাক এর প্র আমাদেরকে সাউর দিচ্ছেন সাহস গুণাকারকে সাহস দিচ্ছেন অমাল্লকীয়ানী বিকল বিল আরদি খতি আতান লায়ু শ্রী কবি শৈয়া লাকি কহু বি মিশলিহা মগফিরম অবদুল আল আমিনা মাদিরকে সাউঠ দিচ্ছেন গুনাগারকে সাঁউর দিচ্ছেন জীবনভর গুনা করশ্রী তাকে আল্লাহ সাউর দিচ্ছেন মান্দারে খুব গুনা করছ বান্দারে যদি তোমার গুনাগুলা এত বেশি হয়ে যায় বান্দিরে যদি তোমার গুনাগুলা এত বেশি হয়ে যায় যে গুনা দিয়া তোমার গুনা এত বেশি হয়ে গিয়েছে যে পুরা পৃথিবী তোমার গুনার তলে পড়ে গিয়েছে যদি তোমার গুনাগুলা পুরা পৃথিবীর সমপরিমাণ হয়েও যায় বান্দারে খবরদার আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করিও না বান্দারে এরপরে তুমি আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করো মাফ চাও ক্ষমা চাও আন্দারে দুনিয়া সমপরিমাণ গুনা নিয়ে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলে মাফ চাইলে ক্ষমা চাইলে আমি আল্লাহ তালা দুনিয়ার সমপরিমাণ ক্ষমা আর মাগফিরাত নিয়ে তোমার জিন্দিকির সব গুনাহগুলো ক্ষমা করে দিব। রব্বুলা আল আমিনা আপনাকে আমাকে বড্ড মায়া করেন বড্ড মুহাব্বত করেন সাউরদায় বান্দারে ফিরায় আয় বান্দায়। আমি আল্লাহ না তোরে বড় মায়া করে বানাইছি রে বন্দা আয় ফিরে আয় আমি আল্লাহ তোর জিন্দিগি কে পবিত্র বানাইয়া দিব আমাদেরকে আমাদের রব আল্লাহ আর কত ভালোবাসেন একটা হাদিস শুনি হাদিসের কিতাবের নাম সুনান উত্তিরমিজি হাদিস নম্বর পঁয়ত্রিশ শত চল্লিশ তিন হাজার চল্লিশ তিন হাজার পাঁচ শত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم نبيجي ربية وصحابي حضرات أنس بن مالك بَلَيْنَ أنا نبيجي كي بلت كان شنه تشي قال الله عز وجل الله جنيه ديه يا ابن آدم إنك ما دعوتني ورجوتني غفرت لك على ما كان فيك بَنْدَرِي يا إبن آدم هي آدم سنتان إنك ما دعوتني ورجوتني بَنْدَرِي تمي تمار زندگي تي سوٹ وار برو جو تركو مير گناہ آشو آشو আমি আল্লাহকে একটাবার ডাকো আমি আল্লাহকে একটাবার ডাকো আর আমি আল্লাহ যে তোমার গুনাগুলো ক্ষমা করতে পারি এটা মেনে নাও আমি আল্লাহকে মেনে নাও আর আমি আল্লাহকে ডাকো তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও বান্দারে তুমি আমি আল্লাহর কাছে মাফ চাইলে তোমার জিন্দিগি সব গুনাগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব আল্লাহ পাক এরপরে বলেন ওয়ালা উবালি আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব কাউকে পরোয়া করব না এরপরে বলেন ইয়া ইবনু আদম লাউ বালাগাত যুনুবাকা আনান আসসামাই সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়া লা উবালি আল্লাহ বলে বান্দারে শোনো যদি তোমার গুনাহগুলো দুনিয়া ভরে গিয়ে আসমান পর্যন্ত শুয়েও যায় এত বেশি গুনা কোন বান্দা করতে পারবে না হা আল্লাহ জানেন এরপর যদি তোমার গুনাগুনা আসমান শুয়েও যায় সমস্ত গুফারতানি এরপরে বান্দারে ফিরে আসো আমি আল্লাহর কাছে তুমি ইস্তিগফার করো মাফ চাও গফারতু লাকা ওয়ালা উবালি যদি আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করলে ফিরে আসলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাগুলো ক্ষমা করব একটা গুনাহও অবশিষ্ট রাখবো না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাদিসের শেষ অংশে আল্লাহ পাক আরো বলেন ও কিয়ানি বি আরদি হতয়া লা তুশরিক বি শাইয় লা আটাইতুকা বি কুরাবিহা মাগফিরা রব বলে বান্দারে শোনো আদম আদম সন্তান রে শোনো যদি তোমার গুনাগুলা সব কিছু ওভারটেক করে যায় পৃথিবীর সম পরিমাণ গুনা করিয়াও আমি আল্লাহর সঙ্গে খবরদার সিরেক্ট করবে না শেরিক করবে না এরপরে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে মিলিত হবে মাফ চাইবে মাফ চাও আমি আল্লাহ তোমার পৃথিবীর সমান গুনা সব গুণাগুলা ক্ষমা করে আমি আল্লাহ তোমাকে আপন করে নিবোহ আল্লাহ অনেকগুলো হাদিস আছে রবের দয়া প্রসঙ্গে তবে ইস্তিকভার সম্পর্কে আমার সামনে অনেকগুলো হাদিস ছিল কিন্তু সময় নাই সর্বশেষ আমাদের যে এই মাফ রব করবেন তবে ইস্তিকভার ক্ষমা করবেন ক্ষমাটা করবেন কতদিন পর্যন্ত আমাদেরকে আমাদের রব আল্লাহ যে ক্ষমা করবেন ক্ষমাটা করবেন কতদিন পর্যন্ত কোন সময় পর্যন্ত আমাদের তব আল্লাহ কবুল করবেন হাদিসের কিতাবের নাম ইবনু মাজা ন্র ২০ শত তে৫ ২০ শত তে৫ নম্বর হাদিসের বর্ণনা লার পায়ে গম্বর বলেন পদান নাবি ইউসল্ল্লাহ আলই হিবসাল্লাম। ইননাল্লহ আজজা আজাল্লাহ ইকুবালু তও বাতাল আব্দি মালাম ইগরগির লার পায়ে গম্বর বলে শোনো আল্লাহ লাতালা তোমাদের তও তোমাদের স্তিকফরা তোমাদের মাফ চাওয়াটা। ওই সময় পর্যন্ত কবুল করবেন যেই সময় পর্যন্ত না তোমার কাছে মৃত্যু উপস্থিত হয় তাহলে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন এটা আল্লাহ তা ওয়াদা এটা আল্লাহ তা আল্লাহ ওয়াদা এজন্য আমাদের জিন্দিগিতে কার কখন মৃত্যু হবে কেউ আমরা বলতে পারবো যেহেতু মৃত্যুর কোনো সময় নির্ধারিত না এজন্য আমি আর আপনি আমাদের এই জীবনটাকে পরিবর্তন করে সুন্দর জীবনেকে ফিরে আসা যায় না আসা যায় না আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম শুরুতেই বলা হয়নি কোরআনুল আজিমের উনচল্লিশ নম্বর সুরা জুমারের তেপান্ন নম্বর আয়াতে কারিমা চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন রায়ত আল্লাহক জানিয়ে দিয়েছেন আল্লাহ দিন আশরফু আলা আনফুস্তিহিম ল তক উনা তুমির আল্লাহ বলে হে আমার বান্দা হে আমার গুনাহাগার বান্দা হে আমার গুনাহাগার বান্দি যারা নিজেদের উপরে জুলুম করেছ তোমরা আল্লাহ তাকনা তুমির রহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না আমি আল্লাহর কাছে মাফ চাও আমি আল্লাহ তোমাদের জিন্দগি সব গুনাগুলো মাফ করে দেবো রহিম হ্যাঁ আল্লাহ খুমাসিন আল্লাহ অতিব দয়ালু আল্লাহ আমাদের সবার জিন্দগিকে আল্লাহ আমাদের সবার জিন্দগিকে তবার দ্বারা পরিবর্তন করার তৌফিদ আল্লাহ আমি